আপনাদেরকে মনে করিয়া দিতে চাই একই সাথে তার উপদেষ্টা রয়েছে আজকে আমরা অনেক উপদেষ্টা দিকে দেখেছি উনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে আমরা সেই সব মনে করিয়ে দিতে চাই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন সুতরাং কখন কোন বক্তব্য দিবেন আপনার সামনে এই আগষ্টর কলভবনের চিত্রটা মাথায় থাকে। ঠিক। সামনে জানো fastapi আগষ্টর পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে। ঠিক। যারা পৌরত্বারকে পৌর করতে চায়। যারা খুনিয়াতিনাকে পৌর ভাষণের মঞ্চে বক্তব্য দিতে চায়। আমরা ছাত্র ছাত্র たちভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি। ঠিক। ঠিক একইভাবে গতি থেকে শূন্য মতে আমরা পিধান করি। আপনাদের এবং জানতে চাই এক ডক্টরে যারা ঘুরিদেরকে পুনরশন করার জন্য ট্যাক্স চাই যে আপনাদের এই প্লাডিং এর আমরা প্লিজটা ভেঙে দিব এবং আমরা বলতে চাই আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের আপনারা সচেতন হয়ে যান আপনাদেরকে ছান্ত জনতা প্রতিহত করবে নির্বাচন করার কোনো ধরনের চিন্তা আপনারা করবেন না আমার দুই নম্বর আহ্বান মিডিয়া বাইদের প্রতি গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল আছে এবং আমাদের আন্দোলনকে সার্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের ক্ষমতা অনুস্বীকার আমরা আপনাদেরকে হুশিয়ার করে দিতে চাই আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই আপনারা জনতার কাতারে নেমে আসুন অথবা দেখা যাবে অনেক গণমাধ্যম কর্মীরা সেই দিকে এসে তাদের কুমের মধ্যে তাদের যে ম্যাকটি থাকে সেখানে তারা নেম প্লেট নেমে নেম প্লেটটা লাগিয়ে জনতার কাতারে নেমে আসতে পারেনি সুতরাং আপনাদের জন্য সেই ভবিষ্যৎ না হয় সর্বশেষ বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল এই প্রেসিডেন্ট যারা ফুল কলচার ছিল তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি খুনি হাসিনাকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে